বলছি যে আমি ওই পাশে গান টান শুনলাম, বাইরে বসেছিলাম বাতাসে। পরবর্তীতে আমার বলতেছে যে তাহলে শুয়ে পড়, শুয়ে পড়ছে। আমার ধরতে দেনা ছিল, আমার ধরতে দেনা ছিল। তো সকালে ঘুম থেকে উঠছি, বলছি তাহলে ভাত দে, ভাত দিছে, ডাউল দে, ভাত দিছে, অল্প কটা ভাত খাইছি আর যেটি ছিল ওইটুকু খাইছি। খাওয়ার পরে ভাবলাম যে এত সকালে নটা বাজে আমি বাইরে কই যাবো, কারেন্ট আছে, তাহলে আমি একটু বিছানায় শুই। তো বিছানায় শুইছি, ভাত খাইলাম, বাতাসে কাল ঘুম ঘুমাই গেছি। আমি ওই আইসা
ঘুমের মধ্যে তুমি
ঘুমের মধ্যে এই প্যান্টটা পরাইছিলাম।
পরে
পরবর্তীতে আমার যে কাটছে আমি তাও দেখি নাই, মানে হ্যাঁ কাইটা না, প্যান্ট তো শর্ট প্যান্ট ছিল, শুধু একটু নামাইছে।
কি কি দিয়ে কাটছে দেখো, ঘুমের মধ্যেই কাটে লাইছে। তোমার প্যান্ট খুলছে, তুমি বলতে পারো না?
পরবর্তীতে সবাই দেখি যে আমার ঘরে মানুষজন, আমি জানি না তাও রক্ত যে পড়তেছে আমি তাও জানি না। পরে মানুষজন এসে আমার তড়াতড়ি করে পরে বের করে নিয়ে এসছে।
তোমার বউ এই করছে একাই, সাথে আর কেউ ছিল?
আমি তো ঘুমিয়েছিলাম, জানি না, এটা ওইটি বলতে পারবো,
ও একাই,
মানে বইয়ে বলতে পারবো যে পাশে আর কেউ ছিল কিনা, কিন্তু আমি যখন আমি যখন চোখ খুলছি কাউরে দেখিনি
সাথে কেউ ছিল? ওর বউরে, তোমার বউরে দেখছো তুমি? কেউ দেখতে পাও নাই?
না। মানে কাটার পরে মানে বউ মানে কাইটাও ভেতর দিয়ে গেছে।
বউ গেছে গা, তুমি দেখছো যাইতে?
হ্যাঁ,
একাই ছিল?
পাশে মনে হয় আরো কেউ ছিল, আমি অতটা খেয়াল করতে পারিনি।
কখনকার ঘটনা এটা?
আর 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 আর।
মূলত বিষয় হয়েছে, আমি বাড়িতে গেছি, আমার মা তিন দিন আগে মারা গেছে, ওটার কামদারি করতে। এখন এই মুহূর্তে ফোন দিছে বাসা থেকে যে তোমার বাইক না অসুস্থ হয়েছে, একটু চালু করে আসো। পরে বললাম কি হয়েছে, ওনারা বলতেছে যে ওনার পুরুষ লোক নাকি কেটে ফেলাইছে ওনার স্ত্রী, পারিবারিক সমস্যা নিয়ে হয়তো, ওই ওনার ওয়াইফ মানে ফিরোজের ওয়াইফ।
কে কাটছে? ওয়াইফ। এটা কি আগে থেকে ওদের ভিতরে পারিবারিক কলহ?
বলতে মানে এমনি ঝগড়াঝাটি হইতো, কিন্তু আমি মানে পুরো ডিটেলস জানি না, মানে ফোনে যা হ্যাঁ বড় গাছ বলতে এটা আমি সঠিক বলতে পারবো না, কারণ এই বিষয়ে আমি জানি না, ঠিক আছে।
হঠাৎ করে এত বড় একটা কাজ করলো কেন? আগে এরকম কোনো
মানে পারিবারিক যে একটা ঝগড়াঝাটি তো হয়ে থাকে সব পরিবারে কম আর বেশি, ওদের মধ্যে ছিল। পরে আমার ফোন দিছে যে মামা তাড়াতাড়ি আসে, পরে আমি আর ওই মানুষ কিলে যে শিরা সার দিয়ে এসে পড়ছে, এই আমি এটুকু জানি।
আপনি পরে এসে দেখেন যে
হ্যাঁ আমি এসে দেখি যে মেডিকেলে এইভাবে। পরে ওর মামা নিয়ে এসে আরজু সাথে, ওই আরজু আমার ফোন দিছে প্রথমে, তাড়াতাড়ি আয়, আমার বাগনা এরকম এই অবস্থা হয়েছে। পরে ওই আইসা আমি এসে বলছি, আমি এটুকুই।
এমনকি তারা কি ঢাকা ঢাকায় রেখা করতে শুনলাম, ঢাকায় রেখা।
কাগজ নেওয়া হয়েছে, এখন এখানে জন্য হয়তো টাকা নিতে হবে আর কি।